কিয়ামত পর্যন্ত মানুষ ইহুদি আর নাসারারা ইসলামের আলোকে তারা ফুৎকারের মাধ্যমে নিভাই দিতে চাবে। আল্লাহর কসম, আল্লাহ বলেন কিয়ামত পর্যন্ত ইসলামের দ্বীনকে, নামাজকে, মসজিদকে, মাদ্রাসাকে তারা মিটাইতে পারবে না। ঠিক কিনা বলেন? পারবে? জোরে বলেন, পারবে?
আব্দুল্লাহ ইবনে সাবার বাহিনী আবার কিভাবে দুশ্মনী করা যায়? ওমর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়া বলে, তোমরা কি জানো তোমাদের সাথে অঙ্গীকার করছে আলী কি করবে? ওসমান হত্যার বদলা নিবে। আলী বলছে না, এটা কেবলমাত্র মুখের ভাষা, ওসমান হত্যার বদলা নিবে না। হযরত মুআবিয়া গায়েব জানে? গায়েব জানে? গায়েব জানে? গায়েব জানে না। মুআবিয়া বলে, তাই নাকি? এটা যদি হয় তাহলে আমি আলীর বিরুদ্ধে যুদ্ধ করব। বাবা, সিফফিন নামক জায়গার মধ্যে, সংক্ষিপ্ত কথা বলতেছি, সিফফিন নামক জায়গার মধ্যে ওই যে আব্দুল্লাহ ইবনে সাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মুসলমানের সাথে দুশ্মনী করে, ইসলামের দুশ্মন, মুসলমানের দুশ্মন, বিশ্ব নবীর দুশ্মন, আল্লাহর দুশ্মন, মুমিনের দুশ্মন, ওই তার চক্রান্তে আবার আলীর দল, মুআবিয়ার দল সিফফিন নামক জায়গার মধ্যে আবার এক হয়ে গেছে, যুদ্ধ করবে। বাবা, এইখানে দীর্ঘ 2 মাস যুদ্ধ হয়েছে, 70,000 প্লাস মুসলমান শহীদ হয়েছে। কার কারণে? ইহুদিদের কারণে। আচ্ছা, ইহুদি এখন নাই? আছে তো ইহুদি। মানে ইসলামকে ধ্বংস করতে চায়, ইসলামের আহকাম তামুদ্দুকে মিটাই দিতে চায়। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। আল্লাহ বলেন কিয়ামত পর্যন্ত মানুষ ইহুদি আর নাসারারা ইসলামের আলোকে তারা ফুৎকারের মাধ্যমে নিভাই দিতে চাবে। আল্লাহর কসম, আল্লাহ বলেন কিয়ামত পর্যন্ত ইসলামের দ্বীনকে, নামাজকে, মসজিদকে, মাদ্রাসাকে তারা মিটাইতে পারবে না। ঠিক কিনা বলেন?
পারবে? জোরে বলেন, পারবে? নামাজি কম হোক আর বেশি হোক, আল্লাহর ওয়াদা, এটা 28 নম্বর পারার মধ্যে আছে। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, এর তার তো আসমান থেকে যে তার আসছে, এই সুইচ তো আমি আল্লাহ টেপ না দেওয়া পর্যন্ত দুনিয়ার যত মানুষ যতই ষড়যন্ত্র করুক না কেন এই আলো নিভাইতে পারবে? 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 পারবে না। এই জন্য সময় সময় মূল্যায়ন করতে হবে।